গত মে মাসের শুরুতে শেষ ওয়ানডে ম্যাচ খেলেছিল তামিম ইকবাল। এরপর থেকে আর মাঠে নামেননি এবং টি-20 ম্যাচ খেলা তো বন্ধ করেছিলেন তারও 2 মাস আগে থেকে। দীর্ঘ বিরতির পর আবারও মাঠে ফিরতে চাচ্ছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তবে ধারণা করা হয়েছিল বিপিএল দিয়েই মাঠে ফিরবেন তিনি। তবে শোনা যাচ্ছে এনসিএলের মাধ্যমে তিনি মাঠে ফিরে আসতে পারেন এবং এটা অনেকটাই নিশ্চিত। এই টুর্নামেন্ট 11ই ডিসেম্বর শুরু হতে যাচ্ছে। এ বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক হান্নান সরকার জানিয়েছেন, তামিম চট্টগ্রাম বিভাগের হয়ে খেলবেন। যেহেতু তামিম চট্টগ্রাম বিভাগের খেলোয়াড়, তাই তিনি স্বাভাবিকভাবেই চট্টগ্রামের হয়ে খেলবেন। তবে সে কয়টি ম্যাচ খেলবেন, কখন খেলবেন, এই বিষয়গুলো সম্পর্কে এখনও পরিষ্কার কিছু জানা যায়নি। আমরা পরবর্তীতে তার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিব। তবে তিনি এনসিএল টি-20 খেলতে আগ্রহী হয়েছেন। তবে এখানে তামিমকে একটি বাধা অতিক্রম করতে হবে। তামিমকে অবশ্যই ফিটনেস টেস্ট দিয়ে মাঠে ফিরতে হবে, এমনটাই নিশ্চিত করেছেন হান্নান সরকার। তিনি আরও বলেন, ফিটনেস টেস্ট সবাইকেই দিতে হবে, এটা আমাদের মৌলিক মানদণ্ড। তামিমকেও এই টেস্টে অংশ নিতে হবে এবং নির্দিষ্ট লক্ষ্যমাত্রা পূরণ করতে হবে। যেহেতু সিনিয়র খেলোয়াড়দের ক্ষেত্রে একটু নমনীয় হয় বোর্ড, তবে তামিমকে এই মানদণ্ডের ভিতর থেকেই আসতে হবে। এনসিএল টি-20-র গ্রুপ পর্বের ম্যাচগুলো সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। শুধু ফাইনাল ম্যাচটি হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। তামিমের ফিরে আসায় ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে তাকে ফিটনেস টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারপরই দলে ফিরতে হবে।